আসসালামু আলাইকুম। আমরা যেই চ্যালেঞ্জ নিছিলাম এবং যেই ব্যায়াম আমরা শুরু করছিলাম, যেই প্রতিজ্ঞা আমরা নিছিলাম, এই ব্যায়ামের আজকে পঞ্চম দিন, পাঁচ দিন হয়েছে। তো আমাদের এক এক দিনের সাইকেল ছিল, একদিন ব্যায়াম, যেই ব্যায়ামটা আমরা দেখাইছি এটা তিন দিন বা চার দিন করতে হয়, ওই হিসাবে আমাদের আজকে সতেরো দিন হয়েছে। তো সতেরো দিনে কিছু না কিছু তো চেঞ্জ হয়েছেই। সামনে রোজা, এই জন্য আমি একটু শো করব যে আসলে মানসিক অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু শারীরিক কি চেঞ্জ হয়েছে এটা একটু দেখানোর জন্য। আমরা যদি একটু খুলে দেখি তাহলে এই হলো আমাদের বর্তমান অবস্থা। বডি তেমন কোনো চেঞ্জ হয় নাই, তবে একটা শেপ আসছে বডিতে মোটামুটি, যে চেঞ্জ হইতেছে। মাত্র পনেরো দিনে তেমন কোনো চেঞ্জ হওয়ারও কথা না। আগে আমাদের এইরকম ছিল, এখন এটা হইছে, বা আর পনেরো দিন পরে দেখতে পারবেন আরও বেশি হইছে। আর দুই দিন পরে রোজা, রোজার সময় তো এমনিতেই শরীরের এক্সট্রা যে কোলেস্টেরল বা মেদ আছে ওইগুলো এমনিতেই কমে যাবে এবং এমনিতেই একটু মানুষ শুকায় যায়। তো এই জন্য আগেই শো করলাম, পরে আপনারা বলবেন রোজাতে শুকায় পরে শো করছে, তো আজকে একটু দেখাই নিলাম। আমরা যেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে রোজা। রোজা আসলে আমাদের জন্য একটা অনেক বড় নিয়ামতের জিনিস। রোজার সময় আমাদের যেই যে উপকারগুলো হবে, মানে রোজাতে অনেক বেনিফিটেড, অনেক, এটা মানে বইলা শেষ করার মতো না। তারপরেও যে জেনারেলি যদি আমরা চিন্তা করি, এক তো সোয়াব আছেই, আরেক যদি ধরেন যে এখন অনেক এরকম মানুষ আছে যারা যে লাভ ক্ষতি দেখা ছাড়া কোনো কাজ করতে চায় না। যদি আমরা রোজাতে এমনি এমনি আমাদের শারীরিক ডেভেলপমেন্ট ধরে থাকি, তাহলে যেটা আমাদের সবচেয়ে বেশি কাজ করবে সেটা হচ্ছে যে আমাদের ব্যাড যে কোলেস্টেরল আছে ওইটা কমায় দেবে এবং সুগার লেভেল কমায় দেবে এবং আরও অনেক কিছু আছে। হার্টের যে প্রবলেম, অনেকের হার্ট ব্লক হইতে থাকে, ওইটা বছরে একবার রোজা রাখলে ওইটা অনেকটা রিডিউস হয়, বা রিডিউস না হলে ওইটা থেমে থাকে। হার্ট আসলে একদিনে ব্লক হয় না, ধরেন পাঁচ বছরে এক পার্সেন্ট বাড়ে বা দুই পার্সেন্ট বাড়ে, আবার পরের দশ বছরে পাঁচ পার্সেন্ট বাড়ে। মানে হার্টের একটা ব্লকের একটা সাইকেল আছে, ওই সিস্টেমে ব্লক হয়। কিন্তু আমরা যে প্রতি বছর এই তিরিশ দিন রোজা রাখি, এই রোজাতে আমাদের এই বেনিফিটগুলা, এই হার্টের বেনিফিট, সুগার লেভেল কমানো এবং ব্যাড কোলেস্টেরল কাটা, এটা প্রতি বছর এই তিরিশ দিনে অনেকটা কমে যায়। আর আমরা যেই ভুলটা সবসময় করি যে অনেকেই বলি, আমি আমি দেখছি অনেকেই বলে যে রোজা রাখলে আমার গ্যাস হয়। আসলে এটা আমাদের একটা জেনারেলি একটা খাদ্য অভ্যাস থাকে, যেটা আমরা তিন বেলা খাই, তিন বেলা সবসময় যা ইচ্ছা খাইতে থাকি। তো রোজাতে খাবারের একটা সংযমতা আছে, তো ওইটা যখন আমরা পালন করি তখন এমনিতেই এক দুই দিন এই প্রবলেমটা হইতে পারে। অনেকের হয় না, আবার অনেকের ক্ষেত্রেই হয়। তো অনেকে একদিন হইলে এটা ভয় পেয়া রোজা রাখা ছেড়ে দেয়। তো আমরা এটা আসলে এটা করব না, দুই দিন বা তিন দিন পরে এটা এমনিতেই চলে যাবে। আমরা এদিকে খেয়াল রাখবো, আমরা কেউ রোজা মিস করব না। রোজা শারীরিকভাবে অনেক বেনিফিটেড এবং নেয়ামত তো আছেই এবং সোয়াব তো আছেই, ওইটা আলাদা জিনিস। রিলিজিয়াস হিসাবে আমি না ধরে আমি এমনি জেনারেলি ধরতেছি। ইন জেনারেল শারীরিকভাবে রোজা অনেক বেনিফিটেড, কারণ এমনিতে সাইন্টিফিক্যালি ফাস্টিংয়ের একটা সিস্টেম আছে যেটার বিভিন্ন সাইকেল হয়, যে বারো ঘন্টার উপরে সবসময় সাইকেল রাখতে হয়। বারো ঘন্টা হয়, পনেরো ঘন্টা হয়, আঠারো ঘন্টা হয়, বাইশ ঘন্টা হয়। তো বারো ঘন্টা সবচেয়ে বেস্ট প্রাথমিকভাবে। এবং ইসলাম ধর্মের যে ফাস্টিং, মোটামুটি সব রিলিজিয়নে ফাস্টিং আছে, তবে ইসলাম ধর্মের যে ফাস্টিং যে বারো ঘন্টা, এটার সিস্টেম একটু আলাদা, এটা সবচেয়ে বেটার। যারা রিসার্চ করছে বা যত আর্টিকেল প্রকাশ হয়েছে এই ফাস্টিং নিয়ে, আমাদের যে ইসলাম ধর্মের রোজার যে ফাস্ট, মানে আমরা যে রোজা রাখি, এই ফাস্টিংটা সবচেয়ে বেটার। তো এই অপরচুনিটি আমরা কেউ মিস করব না এবং আমরা এটা সবাই এটার বেনিফিট নেওয়ার চেষ্টা করব এবং সবাই রোজা রাখবো। এই এক মাস রোজা রাখার পর দেখবেন আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট করছে এবং বৃদ্ধি পাইছে। রোজার কিন্তু আরেকটা বেনিফিট, খুব ভালো বেনিফিট, এটা হলো আপনার ইমিউনিটি সিস্টেম বুস্ট করে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। এবং এটা কিন্তু ফাস্টিংয়ের একটা ওয়ান অফ the best কাজ, যেটা হলো যে মানুষের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে ওই ফাস্টিং করলে, তো মানে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বাড়ায় দেয়। তো এটা আমরা মনে রাখবো এবং আমরা ট্রাই করব সবাই রোজা রাখার জন্য। তো আজকে আমাদের পঞ্চম দিনের যে ব্যায়াম, ওইটা আমরা শুরু করে দিই। গত চার নাম্বার ভিডিওতে আমরা যেটা করছিলাম, আটটা করে পুশ আপ, আট মিনিট করে দৌড়, থার্টি স্কোয়াট এবং ফিফটি ওই জাম্পিং জ্যাক। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে নয়টা করে পুশ আপ থ্রি টাইম এবং নয় মিনিট করে দৌড় থ্রি টাইম এবং ফিফটি স্কোয়াট এবং হান্ড্রেড জাম্পিং জ্যাক। তো এটা হলো আজকে আমাদের ব্যায়াম। তো আমরা এটা আজকে শুরু করব। তো আমরা প্রথমে শরীর স্ট্রেচ করার জন্য ওয়ার্ম আপ করব। Warm up ready. এই উঠবস আমরা দশটা করে করব, ten time. One two থ্রি, এটা টেন টাইম করতে হবে, দশটা করে। ফোর, ফাইভ, এটা সবারই দশটা করে করতে হবে। এবং দুই হাঁটু একসাথে করে সার্কেল করব, এইদিকে টেন টাইম, এটাও সেম দশটা করে করতে হবে এবং উল্টা দশটা করেই করতে হবে। পাশে এটা দশটা করে করতে হবে, এই পাশে এটাও দশটা করে করতে হবে। এখন হাত ঘোরাবো দশটা করে, এই পাশে এগুলো সব দশটা করে করতে হবে। হ্যাঁ, এই পাশে দশটা করে, এই পাশে ওয়ান টু, এভাবে দশটা করে, দশটা করে। এখন মাথা, এটাও দশটা করে করতে হবে, পাশে দশটা করে, সাইডে দশটা করে, সার্কেল দশটা করে, উল্টা দশটা করে। এখন পা ধরে একটু স্ট্রেচ করে নেব, হাত স্ট্রেচ করে নেব। তো আমরা ওয়ার্ম আপ শেষ করলাম। ওয়ার্ম আপ সবগুলা দশটা করে করলেই হবে। আমরা এখন নয় মিনিট করে তিন সাইকেলে দৌড়াবো। ফার্স্ট সাইকেল শুরু করব, দুই তিন মিনিট রেস্ট নিব। দ্বিতীয় দ্বিতীয় সাইকেল শুরু করব, দুই তিন মিনিট রেস্ট নিব। তৃতীয় সাইকেল দুই তিন মিনিট পরে তো রেস্টই। তো আমরা ফার্স্ট সাইকেল শুরু করলাম, রেডি, নয় মিনিট। এখন একটু ফাস্ট দৌড়াইতে পারেন, ফাস্ট ফাস্ট নয় মিনিট। আপনি যদি প্রতিদিন করেন তাহলে এখন ফাস্ট দৌড়াইতে পারবেন। আমাদের প্রথম সাইকেল শেষ, এখন একটু রেস্ট দুই তিন মিনিট। এখন দ্বিতীয় সাইকেল শুরু, নয় মিনিট।
আমাদের দ্বিতীয় সাইকেল শেষ, নয় মিনিট। তৃতীয় সাইকেল শুরু, নয় মিনিট। তৃতীয় সাইকেল শেষ, নয় মিনিট। তো আমরা এখন নয়টা করে পুশ আপ করবো তিন টাইম। তো থ্রি টাইম নয়টা নয়টা, একবার নয়টা করবো দাঁড়াবো, আরেকবার নয়টা করবো দাঁড়াবো, আরেকবার নয়টা করবো। Ready, start. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। একবার নয়টা হয়েছে। একটু টাইম নেবেন, আমি তো ভিডিও বানাইতেছি এই জন্য টাইম নিচ্ছি না, আপনারা একটু টাইম নেবেন। এখন দ্বিতীয়বার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দ্বিতীয়বার নয়টা কমপ্লিট। এখন লাস্ট তৃতীয়বার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো আমাদের নয়টা করে পুশ আপ শেষ। এখন আমরা স্কোয়াট করব ফিফটি। রেডি? এরকম স্কোয়াট করবেন, one two three four five six seven eight nine এরকম করে পঞ্চাশটা স্কোয়াট করবেন, পঞ্চাশটা। তো আমাদের ফিফটি স্কোয়াট শেষ। এখন আমরা জাম্পিং জ্যাক করবো হান্ড্রেড। তো রেডি, এক দুই, এরকম করে একশো করতে হবে হান্ড্রেড। একসাথে না পারলে মাঝখানে মাঝখানে রেস্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বেশি রেস্ট নেওয়া যাবে না। ট্রাই করবেন এক দুইবারে করে শেষ করার জন্য একশো হান্ড্রেড। তো এটা হান্ড্রেড করার পর আজকের জন্য আমাদের এ পর্যন্ত ট্রেনিং। তো এই সাইকেলের ট্রেনিং আমরা যে আজকে যেইটা দেখাইলাম জয়টা করে, আপনি নেক্সট তিন দিন বা চার দিন করবেন। এর আগের যে ভিডিওগুলো আমাদের আছে, আমরা প্রথম দিন থেকে যেগুলো শুরু করছি এগুলো সব ভিডিও করে দেখাইছি, কোথা থেকে শুরু করছি, আজকে কোথায় আসছি, day one, day two, day three, day four এরকম করে দেওয়া আছে। আজকে ডে ফাইভ। তো আমরা আবার নেক্সট তিন দিন বা চার দিন পরে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।